শ্বশুরবাড়িতে জামাইকে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল মুর্শিদাবাদের রানীনগরে আবারও জানিয়ে রাখি জামাইকে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল শুক্রবার সকালে এই ঘটনায় ব্যাপক সৃষ্টি রানীনগর থানার ঝাওবাড়িয়া মালিপাড়া এলাকায় মৃত ব্যক্তির নাম জগন্নাথ বিশ্বাস বয়স আনুমানিক চল্লিশ বছর সূত্র মারফত জানা যায় রানীনগরের বাসিন্দা জগন্নাথ বিশ্বাস ওরফে জগা দশ বছর আগে মালিপাড়ায় দ্বিতীয় বিয়ে করে মালিপাড়া এলাকায় স্ত্রীর সঙ্গে সঙ্গে বাড়িতে থাকতেন শ্বশুর বাড়িতে তাকে দিয়ে বিভিন্ন কাজ করানো হতো জগন্নাথ বিশ্বাস নেশা করতেন বলে জানান স্থানীয় বাসিন্দারা গতকাল রাতে শ্বশুর লোকজন তাকে কোনো কারণে মারধর করে বলে অভিযোগ তুলেছেন মৃতের পরিবারের সদস্যরা ঘটনার পর জগন্নাথ সরকারকে উদ্ধার করে নিকটবর্তী গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখানে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে শ্বশুর বাড়ির লোকজনের মারধরের ফলেই ওই ব্যক্তির মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের সদস্যদের যদিও শ্বশুরবাড়ির লোকজনের দাবি আমাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করা হচ্ছে জগন্নাথ সরকার প্রচন্ড নেশা করত নেশার কারণেই অসুস্থ হয়ে তার মৃত্যু হয়েছে ঘটনাস্থলে রানীনগর থানার পুলিশ পৌঁছেছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বহরমপুরে পাঠানো হবে বলে জানা গিয়েছে অভিযোগের ভিত্তিতে পুলিশ মৃতের শ্বশুর শাশুড়ি সহ আরও একজনকে আটক করে থানায় নিয়ে গিয়েছে পাশাপাশি পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ আমি মারিনি আমার মাও মারেনি আমার স্বামী অসুস্থ আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম স্যালাইন দিব স্যালাইন দেন ডাক্তার পনেরো দিন আগে বলেছে ডাক্তার বললে তো বাপু স্যালাইন দেওয়া যাবে না গ্যাস টানো গ্যাস টানিয়ে ইঞ্জেকশন করলো ইঞ্জেকশন করে রক্ত রিপোর্ট আর কপ পরীক্ষা করতে বললো কপ পরীক্ষা করে আমি নিয়ে আসলাম ডাক্তারের কাছ থেকে ডাক্তার বললো খাওয়া খেয়েছো নান পাশে বেঁধে আছে আমি যে আমি রুটি খাইয়ে নিয়েছি বললো হবে না রক্ত পরীক্ষা তারপরের দিন আসুক ওই কথা বলে তার রাত্রে পালিয়ে যায় চুরি করে পালিয়ে যায় মর্ট কে মরে যাবে প্রতি তাই হ্যাঁ নেশা করতো ওই সর্দার পাড়াই মদ দিয়ে চুপড়ে থাকতো ওই অনিল এতে পারি মদ খেত আর একবার আর এক বছরে ওই মনে একশো একবার পালিয়ে পালিয়ে যেত থানাতে ডায়েরি করা আছে আমার আমার এই না আবার দিয়ে একটা কাঠা জমি ছিল স্বামীর নামে মেরে ধরে ওর ভাইয়ের কাকার ভাইয়েরা তুলে নিয়েছে কেড়ে নিয়েছে আমার কেউ নাই আমার স্বামীর জিনিস আমার কি মায়া নাই গো দাদা দাদা আমি আমি কি করবো মারা গিয়েছে সকালবেলায় আমি বালতিতে জল দিয়ে মুখ ধোয়ালাম কালকে আমি স্নান করিয়ে নুঙে পরিয়ে দিলাম আমি এই করলাম সকালবেলায় এরকম এরকম করছে মুখ দিয়ে লাল পড়ছে আর মাথা এরকম এরকম করছে আমি বলছি কি হলো তোমার কথা বলো আর ঘর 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 করছে ও ভিতরে আমার স্বামীকে নিয়ে যেতে ডাক্তারে বলছে এখানে এসে তোমার স্বামীর জান বেরিয়ে গেল গো ও আমি হসপিটালে নিয়ে গেছি আমার শাশুড়ি বোধ আমি কালকে রাতে শেখপাড়া বাজার থেকে আসতে দেখেছি চালিয়ে সে লোকটা এখন দেখলে দেখা যাবে যে কোন দামের আছে গলাতে একটু দাগ আছে সেটা খবর সামনে হবে এবং প্রশাসন এসে হাত দিয়ে বলে আমরা এখনো নেই হ্যাঁ কিন্তু আমাদের পুরো অভিযোগ আর এখানকার আশেপাশে সবাই জানে যে শাশুড়িতে বয়ে ধরে মারে কালকে রাতে ঝামেলা করে মেরেছে তাও লোকের এমন আছে এখন কি করে কি কারণে মারা আমরা তো দূরে ও তো একটা সংসার ভাঙিয়ে এখানে এসেছে একটা তিনটে সন্তান থুয়ে একসাথে হামে টুকু খেয়ে এখানে এসে আছে সে ধরনের আমরা খোঁজ খবর লিলাম হ্যাঁ এখন দেখি মারা গেছে তাহলে এখন রক্ত সম্পর্কে আসতে হবে মারা গেল তো মারা গেল যদি অসুখে মারা যেত মানুষ একটা হসপিটালে যেত লাশ ঘরে ঢাকিয়ে দিল তাজা আছে বলিয়া এখানকার মানুষ দেখা লাশকে বের করে থুচে বাইরে যে ই করেছে তাহলে হসপিটালে ডকুমেন্ট দেখা হসপিটালে গিয়ে তাহলে ওটা স্বচ্ছ প্রমুখ বলে যে ডাক্তার আছে সেটা স্বচ্ছ প্রমাণ হোক আমি প্রমাণ নেবো জমি জায়গা দেড় কাটা দু কাঠা ছিল ওর আগার সন্তানকে সেই দুটো সন্তান একটা মেয়ে দুইটা ছেলে তাহলে সে দুটাকে দেওয়া ওকে দিতে হবে একটা দু কাটা জমি তাহলে ওর ছেলে কোথায় যাবে বাড়ি জমি টুক দিয়ে দিই এদেরকে দিয়ে দিই ছেলে যখন রাগ ধরে আসা হয় তখন ওর সামনে ওর বাবার অংশ এক কাটা আর ওর মার অংশে দু কাটা তিন কাটা ওই দুই ছেলেকে দিয়ে আছে এটা তো খারাপ কিছু করা হয়নি পাড়ার লোক মিলে সবাই মিলে করে দেওয়া আছে দুই ছেলেকে আর তুমি কথা ছিল দেখুক যে আমার দাদুর সম্পত্তি এক কাটাও ছিল না আমি এখন প্রশাসনের রাস্তায় যাচ্ছি প্রসাদন যেটা করে সেটাই হ্যাঁ ওই দিকে খানা হয়েছে আমার নাম টিঙ্কু বিশ্বাস আমার দাদা ভাই কেন মারলো তোর জ্বালা যন্ত্রণা করতে এরা তা বলতো আমরা কেন অশান্তি হ্যাঁ অশান্তি অনেকদিন থেকে অশান্তি তারপর এখানে থাকতো মারধর করতো প্রত্যেক কালও মেরেছে আরে মরা এখনকার মরা না ইয়া কালকার মরা হ্যাঁ মরা মারে ফেলে লুকিয়ে রাখে রেখেছে

আমরা শুনলাম সকাল আটটা সময় না এখানকার আমরা এখানকার না আমরা নরেন্দ্রপুর বাড়ি আমাদের আমার নাম ভূদেব মন্ডল আমার আমার যাইব হয়ে